দেখুন, পাখিরা কিন্তু শিখে আসে না যে ঘর বাঁধতে হবে। কে শিখে আসে? মানুষকে এসে কাজ শিখতে হয়, কিভাবে অট্টালিকা বানাতে হবে, কিভাবে সাইকেল তৈরি করতে হবে, কিভাবে গাড়ি ঠিক করতে হবে, কিভাবে বাড়ি ঠিক করতে হবে, কিভাবে কাজ করতে হবে, কিভাবে কম্পিউটার শিখতে হবে, সমস্ত কিছু কিন্তু মানুষকে শিখতে হয়। আর আমাদের যে পৃথিবীতে যে সমস্ত জীবজন্তুরা আছে, তাদের কিন্তু কোনো রকমের শিক্ষার প্রয়োজন নেই। দেখুন পাখিগুলো কিভাবে বাসা বাঁধছে। এই বাসা বাঁধাটা কিন্তু সে শিখে আসেনি, এখানেই আস্তে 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 তার বাসা বাঁধা শেখা হয়ে গেছে। সে বাসা বাঁধছে কত সুন্দরভাবে, তারা দুইজনে মিলে বাসা বাঁধছে। ও যেটা প্রয়োজন সেটা এনে দিচ্ছে, ও আরেকজন সঙ্গে সে কিন্তু বাসাতে ঠিক করছে। সঙ্গে সঙ্গে ও আবার ছুটছে, কিভাবে ছুটছে জলের মধ্যে দেখছেন তো, কিভাবে ছোটাছুটি করছে, জলের মধ্যে ছোটাছুটি করছে। তো এটাই হচ্ছে মানুষ আর জীবজন্তু বা পশু পাখির মধ্যে তফাৎ। ওরা শিখে আসে না, আমাদেরকে পৃথিবীতে শিখতে হয়। শিখে শিখে তারপরেও মানুষ হওয়া যায় না, প্রকৃত মানুষ হওয়া যায় না, শিখেও প্রকৃত মানুষ হওয়া যায় না।